পাউরুটি উপরে কালার নিয়ে আর টেনশন করতে হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই বড় সাইজের স্টিলের ছাঁকনিটি দিয়ে একটি পাউরুটি তৈরি করে দেখাবো। আর উপরে 100% কালার আসবেই। স্টিলের এই ছাঁকনি দিয়ে পাউরুটির উপরে কালার আনতে পারবেন যত খুশি তত। আমার এই স্টিলের ছাঁকনির পাউরুটি রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথেই থাকবেন। এতে করে যে কোনো রেসিপি, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো সহজেই জেনে নিতে পারবেন। কোথাও স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে আপনিও পারবেন চুলায় তৈরি করতে কালার সহ মজাদার এই চিকেন পাউরুটি তৈরি করতে। প্রথমে ময়দা নিয়েছি আমি 1 কাপ, একটি ডিম ভেঙে দিচ্ছি, 4 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, 3 চিমটি পরিমাণে লবণ দিয়েছি, 1 চা চামচ পরিমাণে ইস্ট নিয়েছি, 2 চা চামচ পরিমাণে রান্না করার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপরে কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। দুধের বদলে আপুরা তোমরা এখানে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারিবা। পানি বা দুধ যেটাই ব্যবহার করো না কেন আপুরা, একবারে ঘ্যাট করে ঢালিয়া দিবা না, অল্প অল্প করে ঢালিবা আর এমন একটি নরম ডো তৈরি করিয়া নিবা। তারপরে দেখো আমি আরও হাফ কাপ ময়দা নিয়ে আছি। এই হাফ কাপ ময়দা দিয়ে পারফেক্টভাবে একটি ডো তৈরি করে নেব। কিছুক্ষণের জন্য হাত দিয়ে ডলাডলি করার পর ডোটা আমার এমন হয়েছে। আর ডোটাকে দেখো আমি কেমন করছি, ওপর থেকে একটু ভেতর দিকে প্রেস করার পর এমন একটি গোল আকৃতি করে নিয়েছি। এবার বাটির মধ্যে এটা রেখে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আধা ঘন্টার জন্য। চুলার মধ্যে আমি এই ডোটাকে রেখে দিয়েছি। অতিরিক্ত গরম জায়গায় ডোটা রেখে দিলে তাড়াতাড়ি ফুলে যাবে। তো আধা ঘন্টা পর এটা ফুলে যখন ডাবল হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে আমি কিছুক্ষণ হাত দিয়ে প্রেস করার পর তারপর এটাকে দুই ভাগ করে নিয়েছি। তারপরে একটা ভাগ দিয়ে আমি একটি রুটি তৈরি করে নিয়েছি। তোমাদের স্টিলের ছাঁকনিটার সাইজ অনুযায়ী তোমরা ওই মাপে দুইটা রুটি তৈরি করে নিবা। তো প্রথম রুটিটা আমি তৈরি করে নিয়েছি। তোমরা দেখেছো স্টিলের ছাঁকনিতে তেলটা আমি আগে মাখিয়ে নিয়েছি। রুটিটা দেওয়ার আগে তোমরা কিন্তু স্টিলের ছাঁকনিতে তেলটা মাখিয়ে নেবে। যে রুটিটা বেলে নিয়েছিলাম সেই রুটিটা দিয়ে দিয়েছি। আর রুটিটার উপরে কিছুটা চিকেন পুর দিয়ে দিচ্ছি। চিকেনের এই পুরটা দিয়ে দেওয়ার পর রুটিটাকে টেনে টেনে আটকে দিতে হবে ছাঁকনির সাথে। তোমরা কিভাবে ঘরে একটা মজাদার চিকেন পুর বানাতে পারো সেই ভিডিওটা আমি আপলোড করেছি। আর তোমাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সে এর ভিডিও লিঙ্কটি লিখে দিয়েছি, তোমরা সেখান থেকে একটু দেখে নেবে। একটি চিকেন পুর দিয়ে তোমরা 10 থেকে 15টি ফাস্টফুড আইটেম তৈরি করতে পারবে। একবার আমার এই চিকেন পুর রেসিপিটি যখন ফলো করে তৈরি করবা তখন তোমরাই বুঝতে পারবা যে আপু তোমাদেরকে কি রেসিপি দিয়েছে। প্রথম রুটিটাকে টেনে টেনে ছাঁকনির সাথে আটকে দিয়েছি। তারপরে রুটিটা আমি বানিয়ে নিচ্ছি। আর পরের রুটিটা বানিয়ে নেওয়ার পর উপরে এভাবে ঢেকে দিচ্ছি। আমি যে কিভাবে কাজটা করে নিচ্ছি তা তো তোমরা বুঝতেই পারছো। তারপরে নিচের রুটিটার সাথে উপরের রুটিটা এভাবে আটকিয়ে দিচ্ছি। আর এই দুইটি রুটিকে খুব ভালোভাবে জোড়া লাগিয়ে দিবে।
চারিদিকটা খুব ভালোভাবে সিল করে দিবে। তারপর 1 টেবিল চামচ গরম পানির সাথে 2 চা চামচ নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ আর 1 চা চামচ নিয়ে নিচ্ছি চিনি আর ডিমের সাদা অংশ ভালোভাবে গুলিয়ে নিয়ে উপরটা ব্রাশ করে নিচ্ছি। উপরে ব্রাশটা করে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। 10 মিনিট পর ঢাকনাটা উঠে এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি হাঁড়ি বসিয়েটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে স্টিলের এই ছাঁকনিটাকে হাঁড়িটার উপর এইভাবে রেখে দিয়েছি।
এই হাঁড়িটি।
তারপর স্টিলের একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখেছি। আর 15 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর তোমরা দেখতেই পারছো বেশ কিছুটা ফুলে উঠেছে। আর এই সময়ের মাঝে স্টিলের ছাঁকনিটাকে একটু উঁচু করে দেখে নিবে যে নিচ দিয়ে কোনো পড়ে যাচ্ছে কিনা। যখন দেখবে যে নিচের কালারটা চলে এসেছে তখন কিন্তু এভাবে উল্টিয়ে দিবে, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবে। ছাঁকনিটাকে উল্টিয়ে দিয়ে আবার 15 মিনিট ঢেকে বেক করে নিয়েছি। ঠিক 15 মিনিট পর এবার তোমরা দেখবে ছাঁকনিটা উল্টানোর পর পাউরুটির উপরে কালারটা কত সুন্দরভাবে এসেছে। এখন তোমরা দেখতেই পারছো স্টিলের ছাঁকনিটা উল্টে নেওয়ার পর পাউরুটির উপরে কালারটা কেমন এসেছে। আর দেখলে তো তোমরা কিভাবে আমি ওভেন ছাড়াই খুব সহজে চুলায় একটি স্টিলের ছাঁকনির সাহায্যে ঘরে তৈরি করে নিলাম ভীষণ মজার একটি চিকেন পাউরুটি। তোমরা যদি চুলায় পাউরুটি বানিয়ে খেতে চাও তাহলে আমার এই প্রসেসটা ফলো করতে পারো। ওভেন ছাড়াই খুব সহজে চুলায় একটি স্টিলের ছাকনি দিয়ে পাউরুটি তৈরি করতে পারবে। আর পাউরুটির উপরে কালার নিয়ে তোমাদের একদমই ঝামেলায় পড়তে হবে না, ইচ্ছে মতো কালার আনতে পারবে, যেভাবে ভালো লাগবে সেভাবে কালার টানতে পারবে। সকাল বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে এভাবে চুলায় সহজভাবে স্টিলের ছাঁকনিতে এমন একটি চিকেন পাউরুটি বানিয়ে দিতে পারো। আমার এই স্টিলের ছাকনি পাউরুটি রেসিপি তোমাদের কেমন লেগেছে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে। 100% কালার স্টিলের ছাকনি রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। স্টিলের ছাঁকনিতে কিভাবে তোমরা পারফেক্ট কালার সহ বনরুটি তৈরি করতে পারো এই ভিডিওটি আমি শেয়ার করেছি, চাইলে তোমরা আমার এই ভিডিওটি দেখে নিতে পারো। হয়তোবা তোমাদের আমার এই ভিডিওটি কাজে আসতে পারে। সবাই ভালো থাকবে, দোয়া করবে। আল্লাহ হাফিজ।